তাহলে হবে <laughs> <laughs> <laughs>

জলে যখনেছি মাছ আমি ধরবোই ভালো যখন বেশি বিয়ে আমি করবো আর বি যখন আমি করবো খাটের উপরে ফেলে পালিশও করবো সেটা তো করবি রে কর বলা কি দরকার আমার বোন পারি রে বাংলা বুঝিস না তখন মেয়ে বুঝলি তো সব বুঝি সুজি আগে থেকে দিয়ে ভালো ঠিক আছে যেটা বলছিলাম তো যেটা বলছিলাম পালিশ যখন ছেলে নিশ্চয়ই আমার হবে আর সেই ছেলে আমার বাবাকে দাদু বলি তো ডাকবেই আর দাদু বলি ডাক আমার বাবার মনটা আমাকে আর যদি না লাই

চিন্তা করো না আজকে বাড়িতে গিয়ে বাবাকে তোমার আমার বিয়ের কথা জানাবো সত্যি বলছো তো ফুটু তোমাকে কোনোদিন আমি একটা কথা বলিনি আর বলবো না চোখ ছুঁয়ে বলছি আজকে বাবাকে গিয়ে সত্যি করে জানাবো বেশ ঠিক আছে আমি তোমার কথা বিশ্বাস করলাম আমি এখন আসি কালকে সন্ধ্যাবেলায় তুমি এখানে আসবে তোমার লাগি একটা জিনিস আনবো আমি কি তুমি কালকে এসো তো আমি এখন বাড়ি যাচ্ছি ঠিক আছে কালকে তাহলে কটা সময় আসবে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমি আসবো ঠিক আছে শোনো আমার যাও তাহলে বুঝলি ডিম হুম এইসব মেয়েকে যদি ঘরে বউ করে না লিখিতে পারে তাহলে জীবনটা বিতা হইতে হবে জীবনে কোনো মায় নিজ ঠাইতে লাগবে তা হইলো তোর বাবা এমএলএ এনেলে মাইনাকি দেখতে হবে তো বাবা গুষ্টি খাওয়া পড়ি দামি

কি আবার যাকে ভালোবাসিস তাকে ভুলিয়ে বাবা বিয়ে কথা বললে বাবা মা বয়স্ক লোক সেই জন্য বাবা ভারী টেনশন বে আমার মার আমার বাবা কোন সময় সিরিয়াস লিখি বে যে আমি বিয়ে করবো তাকে তো তুই বলেছিস যে তুই বাবা মাকে বিয়ের কথা বলবি তুই তো বলতেই পারছিস না বলতে পারবো না আমি

দেখছি না যেটা বলেছি সেটা করবে স্বামীর মুখের উপরে কথা দেবে না ঠিক আছে আমার শেয়ানোর সমস্ত মেয়ে যদি একটা দুর্ঘটনা ঘটে বসে আমি সমাজে মুখ দেখা একটা ভালো ছেলে দেখছি পেলি আমি বিয়ে দিয়ে দেবো সেটা আমরা বলতে চাইনি তোকে যতই হোক তুই আমার শেয়ানোর সমর্থ মেয়ে আজকে যদি এই সমাজের বুকে আমার একটা বদনাম হয় আমি সমাজের কাছে মুখ দেখাবো কি করে বলতে পারিস মা বাবা আমি আমি কখনো কোনদিনও চাইবো না যে তোমার বেয়াদবি হোক সমাজের সামনে এতটুকু বিশ্বাস তুমি রাখতে পারো বেশ ঠিক আছে রে মা আমি তোর কথা মানলাম আমি এই এক সপ্তাহের মধ্যে দেখে শুনে আমি তোর বিয়ের ব্যবস্থা করে দেব তুই এমন কোনো কাজ করবি না রে মা যেটা আমার মান সম্মান হারিয়ে যাক বাবা তোমরা এই কথাগুলো কেন বলছো আমি কোনো খারাপ কাজ করেছি সেটা কি তোমরা দেখেছো এ মা পাখি দেখিনি বলেই তো দেখতে চাই না রে মা আর কখনো দেখতে পাবেও না ঠিক আছে তুমি কি আর কথা বলতে কিছু বুঝতে পারলে কথাবার্তারাই তো মনে হইলে ওর মনের ভিতরে এক গভীর চিন্তা ভাবনা লুকিয়ে আছে বুঝতে যখন পারলে তখন আর দেরি করো না আজই তুমি বেরিয়ে পড়ো পাত্রটা দেখা সন্ধানে ঠিক ঠিক বলেছো দিননি তাহলে আর দেরি করো না যাও ঠিক আছে তুমি পাখিকে চাটি খেতে দিও ঠিক আছে বেশ আমি ওকে খেতে দিচ্ছি তুমি যাও গালটা ভালো ঠোঁটটা ভালো Dai tot aceea și dai tot